অবশেষে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ইউটিউব দেখে খুব কেক খেতে আমার মন চাইলো। কেকের ভিডিও দেখতে দেখতে আগেও কেক বানাইছি, কিন্তু এত ভালো হয় নাই। কিন্তু আজকে না পেরে তারপরে দুটো কমলা রস করে নিয়ে তারপরে পরিমাণ মতো চিনি, এক কাপ ময়দা, আধা কাপ চিনি, দুটো ডিম দিয়ে এবং তিন চা চামচ গুঁড়ো দুধ দিয়ে এবং পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এবং কিছু চীনাবাদাম ছড়িয়ে একটা নর্মাল Plan cake বানিয়ে ফেললাম এই মাত্র। কারণ করোনার এই পরিস্থিতিতে এখন বাইরে যাওয়া সম্ভব না, বাইরে কেক কেনাও সম্ভব না। আমার সব মিলিয়ে বাসায় খরচ পড়েছে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি টাকার মতন। কিন্তু এটা আপনি বাইরে কিনতে যান কম পক্ষে আপনার কাছে তিনশো টাকা কম ছাড়া হবে না। এবং ধরে নেন প্রায় আমার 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 কেকটা প্রায় দেড় থেকে দুই পাউন্ড হবে, এক কেজির মতন হবে।
দাঁড়াও, আমি একটু দাঁড়াও, পরে আমি বলবো।
এবং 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 এটা প্রায় সফট এবং এটাকে স্পঞ্জি লেমন Plan cake ই বলা চলে।
ভাই ভাই ও বোনেরা, সবার কাছে একটা রিকোয়েস্ট আছে, যারা চ্যানেলে যারা চ্যানেলে নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলের উপর দিয়ে দিবেন, যাতে আমরা যাতে আমরা কোনো ভিডিও বানালে আপনাদের চোখের চোখের সামনে যাতে সবার প্রথমে পড়ে। তো চলুন ভিডিওকে এখন শুরু করা যাক। এখন বলো।
ভিডিওটা কি শুরু করব, আপনাকে তো আমরা সবই বললাম যে একটা নর্মাল Plan cake বানিয়েছি। আমার জন্মদিনে ছিল, সে মনে হলো যে প্রথমে যে তাকে একটা বানাবো, কিন্তু সেরকম উপযুক্ত কিছু নেই। আর নতুন নতুন কেক বানানো শিখতেছি, ভাবলাম যে নিজে আগে বানিয়ে নিজে আগে খাই, তারপরে যাই আস্তে আস্তে করে সেভাবে করব। ঘরে কিছুই নেই, ঘরে থাকা জিনিস দিয়ে করেছি কেকটা। এক কাপ ময়দা নিয়েছি, তারপরে আপনাদের আধা আধা কাপ নিয়েছি আপনাদের দেশি চিনি, দুইটা দুধ, এথেন্স ব্যবহার করেছি কমলা লেবুর রস। শীতকাল প্রচুর কমলা পাওয়া যায়, সে কমলা লেবুর রস এবং এবং সেই সাথে করেছি কিছু চীনাবাদাম দিয়েছি। এই যে আমরা চীনাবাদাম তো প্রায় খেয়ে থাকি কম বেশি। এই যে চীনাবাদামগুলো, এখান থেকে কিছু চীনাবাদাম ছড়িয়ে দিয়েছি এবং দিয়ে দুটো ডিম দিয়েছি, কিছু দুধ দিয়েছি এবং তিন তিন চামচ তিন চা চামচ দুধ দিয়েছি গুলিয়ে, তারপরে বেকিং পাউডার দিয়েছি, একটু পরিমাণ মতন লবণ দিয়েছি, দিয়ে ঘর থেকে উপকরণ দিয়ে করেছি। আমার চ্যানেলের নাম হচ্ছে Bangladeshi food blogger Sohani Sarwar Rimi. সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দেবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড দেবো তখনই আপনারা সেই ভিডিওটা ইউটিউবে দেখতে পারবেন। তো আজকের মতো আসি। আপনাদেরকে আসার আগে আমি একটু দেখাতে যাচ্ছি আমার কেকটা কত সফট হয়েছে। দেখেন, এই যে কেকটা আমি কেটে দেখাচ্ছি। কেকটা দেখেন, কেকটা অনেক সফট আর স্পঞ্জি হয়েছে এবং স্পঞ্জি হওয়ার জন্য কেকটা যখন এখন অনেক গরম, যখন ঠান্ডা হবে তখন খেতেও অনেক ভালো লাগবে। এছাড়া যখন আমরা কেকটা যখন খুলি তখন পাশে যেটা ছিল কাগজের মধ্যে আমরা একটু টেস্ট করেছি, কেকটা খেতে খুব ভালো হয়েছে। তাহলে আসি আজকের মতন, আল্লাহ হাফেজ।
দাঁড়াও।